নকশালবাড়ি আন্দোলনের শহীদ বেদিতে লেনিনের মূর্তি ভাঙায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে পুলিশ নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে নকশালবাড়িতে বিক্ষোভ মিছিল করল ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক ঐক্য। রবিবার নকশালবাড়ি আন্দোলনের শহীদ বেদি থেকে নকশালবাড়ি থানায় গিয়ে শেষ হয় মিছিল। এই মিছিলে পা মেলান বামপন্থী নেতা জীবেশ সরকার, সমন পাঠক, গৌতম ঘোষ, নাথুরাম বিশ্বাস, গৌর বৌদ্ধ সহ অন্যান্য বামপন্থী দলগুলির নেতাকর্মীরা। এদিন নকশালবাড়ির সামনে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে পুলিশের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। গৌতম ঘোষ সহ বামপন্থী নেতাকর্মীরা অভিযোগ করে জানান, এই ঘটনার পেছনে দক্ষিণপন্থী এবং ফ্যাসিবাদী দলের যোগ রয়েছে। দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি জানান তারা। পাশাপাশি প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এই অভিযোগে শ্রমিক কৃষক সংগ্রামী মঞ্চের নেতা গৌতম দেরও ছিল। আগামী দিনে গ্রেপ্তার না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় বিক্ষোভ মিছিল থেকে।
আমরা আশা করব যে ব্যাপারটা খুব তাড়াতাড়ি খুব বোল্ডলি স্টেপ যেন ওনারা নেন, এটাই আমাদের দাবি থাকে।